মুহাম্মদ ইবনে মুসা আল খোয়ারিজমি হলেন মধ্যযুগীয় মুসলিম বিজ্ঞানীদের মধ্যে শ্রেষ্ঠ একজন। তিনি একজন মুসলিম ইরানি গণিতবিদ এবং জ্যোতির্বিদ। তিনি ইউরোপীয় গণিতে হিন্দু আরবি সংখ্যা এবং বীজগণিতের ধারণাগুলির প্রবর্তন করেছেন। তার পুরো নাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি। খোয়ারিজমি আনুমানিক ৭৮০ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন বলে বিভিন্ন জায়গায় উল্লেখ আছে। আল খোয়ারিজমি জন্মসূত্রে সম্ভবত বাগদাদের কাছাকাছি ছোট শহর কুতরুবুলে জন্মগ্রহণ করেছিলেন। তার নাম মুহাম্মদ ইবনে মুসা আল খোয়ারিজমি আল কুতরুবুলি ছিল, যেখানে কুতরুবুলি বিশেষণটি তার জন্মস্থানকে নির্দেশ করে। তার জীবনের মূল প্রভাব গণিত, জ্যোতির্বিজ্ঞান, ভূগোল এবং অন্যান্য বৈজ্ঞানিক ক্ষেত্রের মধ্যে ছিল। কর্মজীবনের প্রথম দিকে তিনি খলিফা আল মামুনের শাসনকালে বায়াতুল হিকমা গ্রন্থাগারে কর্মরত ছিলেন, যেখানে তার বিজ্ঞানী হিসেবে পরিচিতি লাভের সূচনা হয়। তার কৃতিত্বের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য অবদান ছিল বীজগণিত, অ্যালজেব্রা এবং গণিত সম্পর্কিত তত্ত্বাবধান। পাটিগণিত। আল খোয়ারিজমি পাটিগণিতের গুরুত্বপূর্ণ উন্নতি সাধন করেন। এ বিষয়ে তার লেখা বিখ্যাত বই হচ্ছে the book of addition and subtraction according to the Hindu calculation, যোগ বিয়োগের ভারতীয় পদ্ধতি, যা তিনি নবম শতাব্দীর প্রায় ৮২০ থেকে ৮৩০ খ্রিস্টাব্দের দিকে লিখেছিলেন। এটি প্রথম ১২০০ শতাব্দীতে ল্যাটিন ভাষায় অনুবাদ করা হয়, যেখানে তিনি ভারতীয় গণিতবিদদের দশমিক পদ্ধতিতে আরবিতে উপস্থাপন করেন। তিনি গণনায় শূন্যের ব্যবহার এবং দশমিক সংখ্যা পদ্ধতির প্রচলন ঘটান। বীজগণিত। আল খোয়ারিজমিকে বীজগণিত অর্থাৎ অ্যালজেব্রা শাখার প্রতিষ্ঠাতা বলা হয়। তার বিখ্যাত বই কিতাব আল জিবর ওয়াল মুকাবিলা ৮২২ থেকে ৮৩০ খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছিল, যা নবম শতাব্দী বা ইসলামী স্বর্ণযুগের সময়কাল। এখানে তিনি বীজগণিতের মৌলিক ধারণা এবং সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করেছেন। এটি ছিল প্রথম বই যেখানে আল জিবর শব্দটি ব্যবহৃত হয় এবং এই বইটির ল্যাটিন অনুবাদ থেকেই অ্যালজেব্রা শব্দের উৎপত্তি। তিনি লিনিয়ার অর্থাৎ একঘাত এবং কোয়াড্রেটিক অর্থাৎ দ্বিঘাত সমীকরণগুলোর সমাধান পদ্ধতি প্রদান করেন। তার কাজ গণিতকে আধুনিক বিশ্বে একটি নতুন দিগন্তে প্রবাহিত করে। এই বইটির মাধ্যমে বীজগণিত পরবর্তীতে গণিতবিদদের মধ্যে জনপ্রিয়তা লাভ করে এবং এর আধুনিক ব্যবহার এবং উন্নয়ন সম্ভব হয়।
ইউরোপীয় ভাষার বইটির অনুবাদ এবং বিশ্লেষণের মাধ্যমে এটি পশ্চিমা জগতে পৌঁছায় এবং গণিতবিদদের জন্য আজও এটি মৌলিক গ্রন্থ হিসেবে বিবেচিত হয়। শুধু এগুলোই নয়, তার আরও গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো হল কিতাব আল জিবর ওয়াল মোকাবেলা, বীজগণিতের ভিত্তি স্থাপনকারী, কিতাবুল সিরত আল আর্দ, ভূগোল বিষয়ক গ্রন্থ, কিতাব আল জাম ওয়াল তফরিক বিল হিসাব আল হিন্দ, হিন্দু গণনা পদ্ধতি নিয়ে বই প্রভৃতি। আল খোয়ারিজমির বৈজ্ঞানিক অবদান বিশ্ব সভ্যতার উন্নতিকে এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। তার গবেষণা ও আবিষ্কারগুলো আজও বিজ্ঞানের বিভিন্ন শাখায় প্রভাবিত করছে এবং তার লেখাগুলো এখনও শিক্ষার মূল অংশ হিসেবে ব্যবহৃত হয়।